আসসালামু আলাইকুম, আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভীন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করেছেন, আপু আমার বয়স 40, আমার স্ত্রী আমাকে সহ্য করতে পারে না, আমার স্ত্রীকে কি করলে সে আমার উপর আকর্ষণ হবে, দয়া করে জানাবেন। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। আসলে আমরা প্রতিনিয়ত জানতে পারি, অভিযোগ আসতে থাকে এবং যেটা বেশিরভাগ শোনা যায় যে স্ত্রীকে তার স্বামী সহ্য করতে পারে না, এখন সে কি করবে, থাকতে পারে না, ডিভোর্স দিতে চায়, বাবার বাড়ি পাঠিয়ে দেয়, অশান্তি লেগেই থাকে। কিন্তু এখন এমন একটা প্রশ্ন আসছে যে তার ব্যতিক্রম। আর ইদানিং এই প্রশ্নগুলো অনেকেই করে থাকে বা করছে। তো আসলে অনেকেই চেপে থাকে, বলতে চায় না, কিন্তু সবাই এখন সচেতন হয়েছে, নারী পুরুষ উভয়, এবং ফ্যামিলির বিষয়ে সবাই এখন সচেতন। কারণ পরিবার নিয়ে, স্ত্রী ছেলে মেয়ে ভাই বোন নিয়ে, মা বাবা নিয়ে সবাই এখন সুখে থাকতে চায়। তো এখন অনেক ভাইরা বলে যে স্ত্রীর কাছে গেলে স্ত্রী আমাকে এখন আগের মতো ভালোবাসে না, আগের মতো সেবা যত্ন করে না, আগের মতো সময় দেয় না, এই অভিযোগগুলো। তা এখন যে ভাইটি বলেছেন, উনি প্রশ্ন করেছেন এখন সে কি করতে পারে। তো আসলে এই যে ভালোবাসা ভালো লাগা বিষয়টা কিন্তু এই 40 বছর না, মৃত্যুর আগ পর্যন্ত কাছে থাকলেও কিন্তু শেষ হয় না, এটা কিন্তু থেকেই যায়। স্বামী স্ত্রীর ভালোবাসা এমন একটা বন্ধন, এমন একটা ভালোবাসা, কিন্তু তার মাঝে থাকতে হয় একে অপরের বোঝাপড়ার এক বিষয়, ভালো লাগার একটা বিষয় এবং নতুনত্বর একটা বিষয়। একঘেয়েমি জীবনযাপন অনেকেই কিন্তু পছন্দ করে না। বিশেষ করে স্বামীরা যারা ছেলে থাকে তারা তো একটু বাইরে আসা যাওয়া করে, বাইরের অনেক লোকের সঙ্গে, অনেক পরিবেশের সঙ্গে, অনেক নতুন জিনিসের সঙ্গে তাদের পরিচয় হয়, দেখা হয়, কথা হয়, নতুন পরিবেশের সঙ্গে খাপ খেয়ে নেয়। সেক্ষেত্রে পুরুষরা কিন্তু একঘেয়েমি হয়ে যায় না। কিন্তু মেয়েরা ঘরে থাকে তো একটা সময় কিন্তু ওয়ালে পিঠ থেকে গেলে সবাই বাঁচতে চায়, এমন একটা বিষয় এসে যায়। তো স্বামীদের অবহেলা, স্বামীদের একঘেয়েমি তারা সহ্য করতে করতে একটা সময় কিন্তু প্রতিবাদ করতে থাকে বা একটা সময় ও সুখ খুঁজতে থাকে। তো এটা খুবই সামান্য একটা বিষয়, একটা স্ত্রীর মন জোগানো, মনের ভিতরে ঢোকা, স্ত্রীর ভালোবাসা পাওয়া কিন্তু খুব কঠিন একটি বিষয় না। শুধু একটু সচেতন ও একটু মনোযোগ দরকার। একটু সচেতন এবং একটু মনোযোগ হলেই কিন্তু যথেষ্ট, এর থেকে বেশি কিছু লাগে না। দীর্ঘ সম্পর্কের পর ভালোবাসা অনেক সময় অভ্যাসে মিশে যায়। অনেকে মনে করে যে মনে হয় এরকমই হয়ে যাচ্ছে, স্ত্রী আছে, থাকবে, সংসার দেখবে, বাবা মাকে দেখবে, ভাই আমার বাচ্চাদের দেখবে, আমি আসবো, সেবা যত্ন করবে, এতটুকু এটা মনে করে। কিন্তু সব স্ত্রী তো একরকম না, সবারই একটু চাহিদা থাকে, চাওয়া পাওয়া থাকে, রোমান্টিকতা থাকে, ভালোবাসা খুঁজতে থাকে। তো এগুলোই হয়ে থাকে। তাই এই ভালোবাসা টিকে রাখার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য একটু নতুনত্ব আনা দরকার হয়। তো এখন আপনার স্ত্রী এবং যে আপনার প্রতি আকর্ষণ কমে গেছে, এটা ফিরিয়ে আনতে হলে কি করতে হবে? কিছু নিয়ম, কিছু চেঞ্জ করতে হবে এবং কিছু টেকনিক অবলম্বন করতে হবে। আপনাকে আপনার স্ত্রীর সঙ্গে খোলামেলা হতে হবে, খোলামেলাভাবে তাকে কাছে বসাতে হবে, তাকে সময় দিতে হবে, তার কাছে প্রশ্ন করতে হবে যে আমার ভিতর কি এমন অভাব আছে যে কারণে আমার প্রতি তোমার আকর্ষণ কমে গেছে, এবং আমার অপরাধটা কি, আমি কি করলে তোমাকে ভালো লাগবে, আমি কি করলে আমরা আগের মতো ফিরে আসতে। 40 বছর দীর্ঘদিন কিন্তু একটা সংসার করেছেন, দীর্ঘদিন। বাংলাদেশের মানুষের গড় আয়ু কিন্তু 48 বছর, সেখানে 40 বছর আপনি সংসার করেছেন। তা এখন তো প্রশ্নই আসে না। তারপরেও যেহেতু হচ্ছে, অনেক ভাইদের যারা হচ্ছে, সেই ভাই সবার উদ্দেশ্যে আমি বলছি যে আপনারা খোলামেলাভাবে কথা বলেন, কি সমস্যা হচ্ছে এবং কি করলে সে আগের মতো হবে। এভাবে মত বিনিময় করতে হবে। একদিনে কিন্তু হবে না, একবারে কিন্তু তার কাছ থেকে বোঝা যাবে না, জানা যাবে না, তাকে বুঝতে দেওয়া যাবে না। ধীরে ধীরে তার সঙ্গে খোলামেলা হতে হবে। সেই পূর্বের নিয়মে যখন প্রথম বিয়ে হয়ে আসে, কি যখন বাচ্চা কাচ্চা হয়, যখন তার সঙ্গে ঘোরা হয়েছে, সেই দিনের কথা মনে করতে হবে, গল্প করতে হবে যে তোমার আগে তো আমাদের ভালো সম্পর্ক ছিল, 40 বছর পার করেছি, এখন কি হয়েছে, এভাবে খোলামেলা কথা বলতে হবে। দ্বিতীয়ত হলো আবেগী সংযোগ বাড়াতে হবে। তার প্রতি এমন মনোভাব দেখাতে হবে যে আবার নতুন করে তার প্রতি একটা আকর্ষণ আসছে, তার প্রতি ভালোবাসা জন্মাচ্ছে, তাকে ছাড়া সে চলতে পারছে না, তার পাশে তাকে এখন প্রয়োজন।
আমি যখন বাসায় আসবো তখন আমার কাছে কাছে থাকবে, বাইরে যখন যাবেন তখন তাকে বারবার কল দিবেন, তুমি এখন কি করছো, ফ্রেশ হয়েছো কিনা, রান্না বান্না হয়েছে কিনা, ভালো ড্রেস আপ করছো কিনা, এভাবে তার সঙ্গে ফোনে কথা বলতে হবে। কিছু সময় পর পর ফোন দিতে হবে। মেয়েদের মন কিন্তু খুবই নরম, একটু ভালোবাসা পাইলেই কিন্তু তারা একদম ঠিক হয়ে যায়। তারা ভালোবাসার পাগল। এজন্য তাদের একটু সময় দিলেই, একটু আবেগপ্রবণ হলেই তারা কিন্তু একদম নরম হয়ে যায়। এজন্য আবেগী হতে হবে, একসঙ্গে বেড়াতে হবে, ঘুরতে হবে, তাকে বলতে হবে যে চলো আমরা আজকে কোথাও ঘুরতে যাই। এভাবে সুন্দর আবেগপ্রবণ কথা বলতে হবে তাদের সঙ্গে। চমক এবং নতুনত্ব আনতে হবে, তাকে কিছু গিফট করতে হবে। সে আগে কি পছন্দ করত, নিশ্চয়ই মনে আছে যে আপনার স্ত্রী কি পছন্দ করত। সবার উদ্দেশ্যে বলছে, তাদের স্ত্রীর কি পছন্দ কি অপছন্দ সেগুলো বোঝা তো আছে, জানা আছে, সেই অভ্যাসে আবার ফিরে আসতে হবে। কিছু বাইরের থেকে আসার সময় আগে যেমন কিছু নিয়ে আসতেন, এখন কিছু আনতে হবে, কিছু কসমেটিক দিতে হবে, কিছু উপহার দিতে হবে, ভালো কিছু উপহার। বাইরের থেকে আসার সময় একটু ফুল নিয়ে আসতে হবে, কিন্তু ফুল মেয়েরা কিন্তু সবাই পছন্দ করে থাকে। এভাবে একটু আবেগী হতে হবে। তারপর সে ভালোবাসা, তাকে ছাড়া চলতে পারছে না, চলো আমি এখন বাইরে যাব, আমার সঙ্গে তুমি যাবে, মানে যদি বাইরে কোথাও ঘুরতে যাওয়া হয়। তো এভাবে একটু আবেগপ্রবণ বেশি হতে হবে এবং নতুনত্ব এবং চমক কিছু আনতে হবে, তার সঙ্গে কিছু গিফট করতে হবে ছোট ছোট। সর্বোপরি নিজের দিকে খেয়াল রাখতে হবে। তো শুধু তার প্রতি ভালোবাসা দেখালেই হবে না, অনেক মেয়েরা কিন্তু তার স্বামী, তার বন্ধু, তার কাছের লোক কিভাবে থাকলে পছন্দ করে সেটা আগে বুঝতে হবে। আগে তো বোঝাই ছিল, সেই দিকে খেয়াল রেখে সেই ড্রেস আপগুলো চেঞ্জ করতে হবে, কিছু কোয়ালিটি সম্পন্ন ড্রেস পরতে হবে, নিজেকে স্মার্ট দেখা যায় এমন কিছু করতে হবে, একটু পারফিউম নিতে হবে বডিতে, এবং নিজের ব্যক্তিত্ব বজায় রাখতে হবে, অর্থাৎ নিজের দিকে খেয়াল রাখতে হবে। সে চুলের একটু কোন চুল তাকে সে পছন্দ করে এবং কোন চুলটা তার জন্য বডির সঙ্গে অ্যাডজাস্ট, তার সঙ্গে অ্যাডজাস্ট, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে একঘেয়েমি স্বামীকে দেখতে দেখতে এবং স্বামী সে যেমন পছন্দ করে সেরকম এখন নেই, এখন চেঞ্জ হয়ে গেছে। তার সামনে দেখা যাচ্ছে তার স্বামীর কোনো বন্ধু তার প্রতিবেশী, তারপর এখন তো ফেসবুকের যুগ, সবাই ফেসবুক দেখছে, ইউটিউব চ্যানেল দেখছে, ভালো ভালো স্মার্ট ছেলে দেখছে। তো অনেক সময় কিন্তু চেঞ্জ হয়ে যায়, বলতে পারে না যে আমার হাজবেন্ডকে এরকম পছন্দ করতাম, সে এখন এভাবে থাকে না, বলতে পারে, সে সেই দিকে তার মন ধাবিত হয়ে যায়। সেইটা বুঝে নিজের দিকে, শরীরের দিকে খেয়াল রাখতে হবে, এক্সারসাইজ করতে হবে, বডি ঠিক রাখতে হবে। অনেকের দেখা যায় যে মোটা হয়ে যায়, পেটের চর্বি হয়ে যায়, পেট মোটা হয়ে যায়। অনেক মেয়েরা কিন্তু এটা পছন্দ করে না, অনেক মেয়েরা গেঞ্জি পছন্দ করে, অনেক মেয়েরা শার্ট পছন্দ করে। এই দিকে খেয়াল রেখে নিজের দিকে খেয়াল রাখতে হবে। শারীরিক ঘনিষ্ঠতা ধীরে ধীরে বাড়িয়ে দিতে হবে। কোনভাবে তাকে আদর করলে তার স্ত্রী তাকে পছন্দ করত। এবং অনেক সময় কিন্তু দেখা যায় যে পুরুষ একটা সময় এসে মানে মেয়ে তার ওয়াইফকে মনে করে যে সে তো বউ আছে, তো সে কোথায় যাবে। তো তখন সে বেডে এসে একঘেয়েমি স্ত্রীর সঙ্গে সহবাসে লিপ্ত হয়। কিন্তু মেয়েরা কিন্তু দীর্ঘ সময় সহবাস করতে পছন্দ করে এবং ফোর ফেলে খুব পছন্দ করে, কারণ মেয়েদের সেক্স উত্তেজনা কিন্তু ধীরে ধীরে আসে, হুট করে চলে আসে না। হুট করে স্ত্রীর সঙ্গে সহবাসে গেলেন, যখন আপনার বীর্যপাত হয়ে গেছে তখন আপনার স্ত্রীর ভিতর কিন্তু উত্তেজনা আসছে, তখন আপনার শেষ হয়ে গেছে। এটা একটানা সে সহ্য করতে করতে একটা সময় সে বোর ফিল করে, দেখা যায় পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। তো তখন অন্য জায়গায় ফিজিক্যাল রিলেশনে জড়িত হয়ে যায়। তো এই দিক থেকে ফিরিয়ে আনতে হলে তাকে দীর্ঘ সময় ফোরফেলে থাকতে হবে, সহবাসে বিভিন্ন পজিশন চেঞ্জ করতে হবে, কোন পজিশন আপনার স্ত্রী পছন্দ করে, এবং সহবাসটা একটু বাড়িয়ে দিতে হবে, স্ত্রীর পছন্দ অনুযায়ী করতে হবে। এভাবে করলে আবার সে কিন্তু আপনার প্রতি আকর্ষণ চলে আসবে। আপনি দেখবেন যে আপনার স্ত্রী কেন আকর্ষণ হারাচ্ছে, নিজে বোঝার চেষ্টা করবেন। এটা সবার উদ্দেশ্যেই বলছে। এইভাবে বুঝে তার সঙ্গে আপনি সব দিক থেকে এভাবে সবকিছু চেঞ্জ করতে থাকবেন। অতীতের কিছু ভালো ভালো রোমান্টিক মুহূর্ত মনে করবেন, যখন প্রথম বিয়ে হয়, বাসর ঘরে কি হতো, তাকে ছাড়া সে চলতে পারতো না, বাবার বাড়ি গেলে সে সঙ্গে যেত, যে কয়দিন থাকতো সঙ্গে সাথ থাকতো, বাবার বাড়ি খুব কম যেতে দিত, কোথায় কোথায় ঘুরতে নিয়ে যেত ইত্যাদি সমস্ত অতীতের স্মৃতিগুলো তাকে মনে করাতে হবে। তাকে কিভাবে কাছে বসে খাইয়ে দিয়ে তো, গোসল করাতো, কাপড় অফিসে যাওয়ার সময় কি ব্যবসা বাণিজ্যে যাওয়ার সময় কাপড় চোপড় গুলো কিভাবে পরিয়ে দিত, এইগুলো যে রোমান্টিক যে স্মৃতিগুলো, সেই স্মৃতিগুলো তাকে মনে করাই দিতে হবে। তা সর্বোপরি স্ত্রীর কে আকর্ষণীয় করতে হলে আপনাকে সব কিছু চেঞ্জ করতে হবে, অতীতে ফিরে যাইতে হবে, ভালো ভালো মুহূর্ত তার সঙ্গে কাটাতে হবে এবং তাকে বুঝতে দেওয়া যাবে না যে তাকে বায়েস্ট করার চেষ্টা করছেন। আপনি নিজেই চেঞ্জ হয়ে গেছেন, নিজেই আপনার স্ত্রীর প্রতি দুর্বল হয়ে গেছেন, সংসারের সুখ চাচ্ছেন, তাকে স্ত্রীকে নিয়ে বাঁচতে চাচ্ছেন, তার কাছে ভালোবাসা খুঁজছেন, আপনার রোমান্টিকতা আবার ফিরে আসছে, স্ত্রীর মনের মতো হতে চাচ্ছেন। এইগুলো একটু চেঞ্জ করুন, নিজেকে একটু সুন্দর লুকিং ফিরে আনুন, আপনার ফেস একটু ঠিক করুন, চুল কাট ঠিক করুন, সব স্টাইল চেঞ্জ করুন, দেখবেন যে আপনার স্ত্রী আবার আপনার প্রতি আকর্ষণ হবে। অর্থাৎ যেখানেই যাক না কেন সেখান থেকে আস্তে আস্তে, জোর করে কিন্তু ভালোবাসা আদায় করা যায় না, আর জোর করে কখনোই নিজের কাছে কাউকে ধরে আনা যায় না, বেঁধে রাখা যায় না। ভালোবাসা দিয়ে ভালোবাসা জয় করতে হয়, ভালোবাসা অর্জন করতে হয়। স্ত্রীর প্রতি আকর্ষণীয় হতে হলে অবশ্যই স্ত্রীর মনের মতো হতে হবে, নিজেকে ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে, নিজের কোয়ালিটি চেঞ্জ করতে হবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।